সহজ প্রশ্ন, ভালো প্রশ্ন। ছত্রিশের উৎপাদক সংখ্যা, যে কোনো একটা সংখ্যার মোট কতগুলো উৎপাদক আছে আমাদের জানতে চাইবে। ছত্রিশের মোট কতগুলো, দেখো এগুলো আমরা গুনে গুনে বের করতে পারি। ছত্রিশ উৎপাদক মানে কি, ছত্রিশ যে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ যায় আমরা প্রত্যেকেই বের করতে পারি, এক দুই তিন চার ছয় এরকম। এগুলো করতে গিয়ে কি হয়, কোনো একটা সংখ্যা ভুলবশত মিস্টেক হয়ে যেতে পারে, ঠিক আছে? যে ছত্রিশ এইভাবে লিখছো, এক দুই তিন চার ছয় নয় দিয়ে যাবে, কোনো কারণে তুমি নয় মিস করে গেছো, নয় লিখেছো, বারো কোনো কারণে মিস করে গেছো, তুমি তারপরে আঠারো লিখে দিয়েছো, তুমি জানতেই পারবে না যে তুমি একটা উৎপাদক ছেড়ে চলে গেছো। এর জন্য তোমাদেরকে কি শেখাবো, শর্ট ট্রিক শেখাবো। কোনো একটা সংখ্যার কতগুলো উৎপাদক আছে বের করতে বললে কি করবে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে। এখানে ছত্রিশের জায়গায় যদি আমাদেরকে এমন একটা সংখ্যা দিয়ে দেয় যার নামটা আমরা জানি না খুব সহজে, সেটার উৎপাদক বের করতে বললে তুমি ওই রকম নামটা দিয়ে কিন্তু সহজে বের করতে পারবে না, কারণ আমরা তো সব নামটা জানি না, আমরা ওই কুড়ি পর্যন্ত নামটা জানি, তারপরে পঁচিশের নামটা জানি। সেই জন্য আমরা এই রকম ভাবে করব, সুবিধে হবে। চলো দুয়ে দাও, দু আঠারোই ছত্রিশ, দু নয় আঠারো, তিন তিনে নয়। তাহলে দেখো দুই কতগুলো এসছে, দুই এসছে দুটো। প্রত্যেকটা উৎপাদক যত করে আসবে তার মাথায় তত লিখে দেবে। তিন এসছে কটা, তিন এসছে দুটো, তাহলে মাথায় দুই লিখে দেবে। এইগুলোকে আমাদের কি বলে, ঘাত বলে, ইংরেজিতে বলে পাওয়ার। এই পাওয়ার গুলোকে এক ঘর বাড়িয়ে গুণ করলে তুমি উত্তর পেয়ে যাবে। তাহলে এখানে পাওয়ার কত এসছে দুই, এক ঘর বাড়িয়ে তিন লিখবো। এখানে পাওয়ার কত এসছে দুই, এক ঘর বাড়িয়ে তিন লিখবো। পাওয়ার যত আসবে, এখানে দুটোই একই এসছে, কোনো অসুবিধা নেই। এখানে তিন থাকলে বাড়িয়ে চার লিখতাম, এখানে পাঁচ থাকলে বাড়িয়ে ছয় লিখতাম। অর্থাৎ প্রত্যেকটা উৎপাদকের পাওয়ার যত থাকবে তাকে এক ঘর বাড়িয়ে গুণ করব। নটা, আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি ছত্রিশের নটা উৎপাদক হয় কিনা। দেখো এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, নয় দিয়ে, বারো দিয়ে, আঠারো দিয়ে, ঠিক আছে, বারো ছ ছয় ছত্রিশ, ন চারে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, এরপরে হচ্ছে আঠারো দিয়ে ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ। দেখো নটা হলো কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এসছে।